আপনার হ্যাঁ না না
হাটে যে স্কেল কিভাবে স্থাপন করবে, এটা কিভাবে সম্ভব? ধরেন আমার গাবতলী হাটে যদি আমরা স্কেল নিতে যাই,
আপনি স্কেল নেবেন কেন?
হাট কর্তৃপক্ষ স্কেল দিল
হাট হাট কর্তৃপক্ষের পঞ্চাশটা স্কেল থাকবে, সে হাসিল নেওয়ার জন্য কাউন্টার করতে পারছে, দশ হাজার লোকের কাছ থেকে টাকা নিতে পারে। দশ হাজার লোকের গরুটা তো একটা রাস্তা দিয়ে বের হয়, স্কেলের এই পাশ থেকে উঠবে ওই পাশ দিয়ে বের হয়ে যাবে। তোমার গরুর ক্যাটাগরি থাকবে, তোমারটা কি ব্রয়লার মুরগি না পাকিস্তানি কক না দেশি মুরগি, রেট ভিন্নতা থাকবে। তোমারটা ফিজিয়ান, ফিজিয়ানের প্রাইস এত, শাহিওয়াল এত কেজির থেকে এত কেজির প্রাইস এত, এত কেজির থেকে এত কেজির গভর্নমেন্ট প্রাইস থাকবে। তাহলে আমরা কিনতে সবাই এক লেভেলে কিনতে পারতেছি। তারপরে আসবে গরুটা পালবো কিভাবে। পালতে গেলে আমাদের লাগবে কি, দানাদার খাদ্য লাগবে, ঘাস লাগবে, আপনার জমি লাগবে। জমি অনেকেই আছে, ঘাসও আছে। কীটনাশকটা, সারটা আমাদের সহজলভ্য হইতে হবে এবং দানাদার যেটা লাগবে সেটা গভর্নমেন্টের একটা রেট থাকবে যে কখনোই মোটা ভুসি বা গমের ভুসি এর এই দামের কমে কেউ বেশিতে কেউ বিক্রি করতে পারবে না, এইটা এর বেশিতে কেউ বিক্রি করতে পারবে না, এইটা গভর্নমেন্ট রেট। এই রেটে আপনি নিয়ে আসবেন, সারটা যে রেটে আছে এটা এইভাবে থাকবে গো খাদ্য হিসাবে। তখন দেখা যাবে কি আপনি জিনিসটা কিনতে যে প্রথম বললাম কিনতে আমরা প্রতারিত হই। আপনি যদি প্রত্যেকটা বাজার ব্যবস্থাপনা এরকম থাকে, আপনার জাত ভেদে দাম থাকবে, মান ভেদে দাম থাকবে। আমেরিকাতে এক ডলার গরুকে খাওয়াইলে গরু রিটার্ন দেয় one point eight five dollar.
dollar, হ্যাঁ
আপনি গরুর পিছনে এক ডলার খাওয়াইলেন, গরু আপনাকে প্রতিদিন রিটার্ন দিবে ওয়ান পয়েন্ট এইট ফাইভ। আর বাংলাদেশে আপনি গরুকে প্রতিদিন এক ডলার খাওয়াইলে গরু আপনাকে রিটার্ন দেয় জিরো পয়েন্ট নাইন,
কম।
কম দেয়।
তাহলে এই বড় খামারিরা প্রতি বছর এত বড় হচ্ছে কি করে?
বড়দের হিসাব আমি জানি না।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম। দেশের ও দেশের বাইরের সকল দর্শকদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের এগ্রিকালচার নিউজের আরেকটি পর্ব। আমার পাশে বসে আছেন চাঁদপুর অ্যাগ্রোরেন্সের আব্দুল হাই ভাই। হাই ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার খামারে এখন কি পরিমাণে গরু আছে?
না, আমার খামারে এই মুহূর্তে চারটা গরু আছে।
চারটা গরু। গত কুরবানিতে কতগুলো ছিল?
গত কোরবানিতে কোরবানিতে বিক্রি করার জন্য একটা গরুও করি নাই। গরু ছিল ছয় সাতটা ছিল, ওগুলো মাংসের গরু ছিল, নির্দিষ্ট সময়ে বিক্রি করে দিছি। এইরকম কোরবানিকে টার্গেট করে একটা গরু আমি করি নাই।
তেইশের কুরবানিতে কতগুলো ছিল?
তেইশের কোরবানিতে আমার কাছে কোরবানি উপযুক্ত সতেরোটা গরু ছিল,
কুরবানির সময় কতগুলো বিক্রি হয়েছিল?
দুইটা গরু বিক্রি হয়েছিল।
পনেরোটা গরু বিক্রি হয় নাই, তিনটা, চোদ্দটা গরু থেকে গেছিল।
না না সরি, তিনটা গরু বিক্রি হয়েছিল, তিনটা গরু, চোদ্দটা গরু থেকে গেছিল।
কত টাকা লস হয়েছিল?
আসলে আমি তো ওই লাভ লসের হিসাবটা সেইভাবে করি নাই, কত টাকা লস হয়েছিল বলতে পারেন যে কত টাকা খরচ হয়েছিল, কত টাকা পাইছেন। এটা লসের এই জন্য না, কারণ আমার অন্য যেই ব্যবসা প্রতিষ্ঠান বা যা আছে ওইটা দিয়ে আমার না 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 ওই আমি সেটাই বলতেছি,
আমি অন্য ব্যবসাতে সাবসিডি দিবেন এটা আমার কথা না। আমার আমি আসছিলাম মূলত যেহেতু চাঁদপুর অ্যাগ্রো রেঞ্জ আপনার কথা না,
না না এটা কেন আমি সেটা সেটা ব্যাখ্যাটা দিতেছি একটু ভিন্নভাবে, যে আমার অন্য যেই ব্যবসা আছে অন্য যেটা আছে সেটা দিয়ে আমার দুই বেলা ডাল ভাত হয়ে যায়। তো এই বিজনেসটা শুরু করার উদ্দেশ্যটা ছিল আমার ভিন্ন। তো আমি প্রথম এক বৎসরে যে জিনিসটা আমি বুঝতে পারছি, সেই অভিজ্ঞতার থেকে আমি দ্বিতীয় বৎসর শুরু
মানে তেইশ হলো আপনার শুরু। খামারিরা লস করে, মূল কারণটা কি?
বাজার ব্যবস্থাপনা।
কেমন বাজার ব্যবস্থা চান?
এক এক কথায় যদি বলেন বাজার ব্যবস্থাপনা, কিনাতে ধোকা, পালতে ধোকা, বেচতে ধোকা।
হ্যাঁ, কে কে আপনারা ধোকা দিল?
আপনি কিনতে যাবেন, আপনি ধোকা খাবেন, গরু পালতে যাবেন, ধোকা খাবেন। প্রত্যেকটার ব্যাখ্যা আছে আলাদা আলাদা। গরু বিক্রি করতে যাবেন, সেখানে আপনি ধোকা খাবেন।
বিক্রির ধোকাটা কেমন?
ছোট সময় গরুর রচনা পড়ছি, গরু ঘাস খায়, সেখানে কিন্তু লেখা নাই গরু দানাদার খায়, নাই।
না নাই,
গরুকে কুড়া ভুসি খাওয়াইতে হবে, গমের ভুসি খাওয়াইতে হবে, ভুট্টা খাওয়াইতে হইব, লাইমস্টোন খাওয়াইতে হইব, হ্যাঁ, ক্যাটাফর্স ইঞ্জেকশন দিতে হবে, এগুলা কিন্তু নাই।
না,
ওইখানে ব্যাখ্যা কি আছে? গরু ঘাস খায়, গরু ঘাস খায়।
ঘাস খায়,
এখন গরু ঘাস খায়, সেই গরুটাকে আপনি কিনবেন, আপনি যেটা কিনে আনছেন সে কিভাবে পালছে। যখন গরুটা আপনি একটা তিনশো কেজি বডি ওয়েটের গরু আমি নিয়ে আসছি, আমার এটা এক মাসের ভিতরে আড়াইশো কেজি হয়ে গেছে।
হুম,
কারণ সে ওইখানে যেই খাবার খাইছে সে এই খাবার এখানে পাইতেছে না।
না,
এখন সে যদি আমি খারাপভাবে নাই বলি, সে প্রতিদিন পোলাও কোরমা খাইছে, এখন আমার কাছে আইসা পাইতেছে সবজি ভাত, সেটা খাইতে চাইতেছে না, তো না খাওয়াতে তার শরীর ভেঙে যেতেছে।
সবজি ভাত খাইতে যাচ্ছে না,
আর সে কিন্তু ভালোটা খাইতেছে, কিন্তু তার শরীরে ধরতেছে না।
যাচ্ছে না,
আপনি একটা লোক বাতে মোটা হয়ে গেছে, তারে যদি বলেন যে তোমার প্রতিদিন আপেল খাইতে হবে, তুমি চাউল খাইতে পারবা না, রুটি খাইতে পারবা না, সে কিন্তু খাইতে চাবে না।
না,
তো আপেলটা কিন্তু তার জন্য ভালো, তার ক্যালোরি যেটা দরকার সেটা সে দিবে, তার ফ্যাটটা কমাবে, কিন্তু সে সেটা খাবে না। তো না খাওয়ার পরে তার ওয়েটটা কমতে থাকবে। ওকে, কমতে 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 যেই গরুগুলো আমরা তিনশো কেজির কিনে নিয়ে আসি সেটা হয়ে যায় আড়াইশো কেজি।
আড়াইশো।
আড়াইশো কেজির পরে দেখা যায় গরুর রোগবালাই শুরু হয়। এখন রোগবালাই সারতে সারতে একটা খরচ হয়ে যায়। আর আপনার ঘাসে যখন আমি গরু পালছি, গরু পালার জন্য পালছি, গরু পালা বলি আমি, গরু মোটা তাজা না, গরু পালছি। তখন এই পঞ্চাশ কেজি কমলো, তার শরীরে যে বিভিন্ন অখাদ্য কুখাদ্য খাওয়ার কারণে তার ভিতরে যে এই পয়জনগুলি জমছে এগুলা ক্লিয়ার হওয়ার জন্য তাকে আরও এক দুই মাস সময় দিতে হয়। গরু কিন্তু ওয়েট বাড়তেছে না, খাইতেছে। একটা সময় গিয়া সে ঠিক হয়েছে, সুস্থ হয়েছে। এখন আমার এই গরুটা তিনশো কেজিতে আসতে আমার কি পরিমাণ খরচ হয়েছে, যেই ওয়েটে আমি কিনছি সেই ওয়েটটা পর্যন্ত আনতে আমার তিন মাস সময় লেগে গেছে, তিন মাসে চার মাসের জন্য।
তিন মাস সময় লেগেছে। তো গরু পালছেন তো চার মাসের জন্য।
আচ্ছা, এখন যদি আমি ওই গরুটা কি খাওয়াইয়া তিনশো কেজি করে আমার কাছে বিক্রি করছে সেটা আমি জানি, এখন ওইটা যদি আমি খাওয়াইতে যাই ওই তিন মাসে কিন্তু আমি চারশো কেজি পাবো, তাহলে আমার লাভ হবে, টাকায় লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার স্লোগান হলো নিরাপদ খাদ্য সমৃদ্ধ আগামী।
হ্যাঁ।
তো আমার এই স্লোগান যদি ঠিক থাকে তাহলে ও যেই জিনিস খাওয়ায়া গরু পালছে সেটাতে খাওয়াইতে আমি গরু পালতে পারি না, যদিও আমি জানি সেটা আমি পালতে পারি না, যদি আমি নিরাপদ খাদ্যর চিন্তা করি। আর নিরাপদ খাদ্যে যদি আমি যেতে চাই তাহলে আমাকে শুরু থেকে শুরু করতে হবে। আর আমার জায়গা থেকে আমি শুরু থেকে শুরু করার মতো অ্যাবিলিটি আমার নাই, যেটা সত্য কথা। আমাকে পঞ্চাশটা গাভী কিনতে হবে, সেটা থেকে বাচ্চা উৎপাদন করব, সেই বাচ্চাকে আমি একটা নির্দিষ্ট সময়ে মার্কেটে নিয়ে আসবো, তখন আমি লাভে থাকব।
তার মানে আপনি ফ্যাটেনিং সাইডে বলছেন ডেয়ারিতে আসতে হবে।
ফ্যাটেনিং যদি আপনি চান ডেয়ারিতে আপনাকে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, আর গরুর খামার করে টিকে থাকতে গেলে ডেয়ারিতে আসতে হবে।
না, এখানে ভিন্নতা আছে।
তো কি
আমি যদি নিরাপদ খাদ্যের দিকে যাই, নিরাপদ খাদ্যের দিকে যাই, আমি যদি বাণিজ্যিক চিন্তা করি, আমি তিনশো কেজির গরু কিনে নিয়ে আসছি, চার মাস পরে কোরবানি, চার মাস পরে আমি বিক্রি করে দেব, ওকে ফাইন।
নিরাপদ খাদ্যের দিকে যাই,
সবাই যেভাবে গরু লালন পালন করতেছে, ওরা বললো গরু মোটা তাজা করতেছে, গরু পালে না, গরু মোটা তাজা করে, গরু হৃষ্টপুষ্টকরণ করতেছে, চার মাসে আমি গরু হৃষ্টপুষ্ট করে বিক্রি করে দেব।
হৃষ্টপুষ্টকরণ। কিন্তু অন্যরা করছে, আপনি করলেন না কেন?
আমি
সবাই তো ধরেন কুরবানির সময় গরু বেচে বেচে প্রচুর টাকা লাভ করে, আপনি কেন গরু বেচতে পারলেন না, লাভ করলেন না? এখন আপনি আর করা ছেড়ে দিচ্ছেন
এটা লাভ করলাম না, বিষয়টা এরকম না, কে লাভ করে আমার একটু দেখতে হইব, হুম, কেউ লাভ করতে পারে কি না, কতজন লাভ করে, কিভাবে।
না? এই ধরেন বাংলাদেশে সব বড় বড় সিআইপিরা সব গরু খামার করছে না, সবাই তো লাভবান করছে, কোটি কোটি টাকা লাভ করছে।
আচ্ছা যাক, না আমরা ছোট মানুষ, না না আমরা ছোট মানুষ, ছোট হিসাব বুঝি, হ্যাঁ, বড়দের সম্বন্ধে আমাদের হিসাব করাটাও বা ওদের হিসাব বোঝাও আমাদের পক্ষে সম্ভব না।
হুম,
তাহলে তো আমিও বড় হইতাম, হুম, তাহলে তার আমি চোদ্দোটা বা সতেরোটা গরু দিয়ে শুরু করি না, তাহলে আমি পাঁচশো গরু দিয়ে শুরু করতাম আমি যদি ওদের মাপের হইতাম। আমি যে গরু বন্ধ করে রাখছি কেন? কারণ আমি এর মাঝখানে ব্যাখ্যাটা দিই।
সর্বশেষ আমি গরুটাকে যেইভাবে পালছি, আমি বলি গরু পালা, গরু পোষা, কৃষকের ভাষায় গরু পোষা, গরু পালা।
হুম হুম হুম
আমি এই সতেরোটা গরুকে পুইসা পাইলা যেই জায়গায় রেডি করছি, আমার মাংসের কোয়ালিটি আমি জানি, যেই কোয়ালিটি হবে, যেই কোয়ালিটি হয়েছে, যারা নিছে তারা যেই কোয়ালিটির রিপোর্ট আমাকে দিছে, সেই কোয়ালিটির জিনিস যদি আমি তৈরি করতে যাই, আমাকে চার মাস গরু পাললে হবে না।
হ্যাঁ
আমাকে গরুটা পালতে হবে আট থেকে নয় মাস বা এক বছর বা দেড় বছর গরু পালতে হবে, তারপরে আমি এই কোয়ালিটি তৈরি করতে পারবো।
জি
আচ্ছা, এবার আসেন, এই কোয়ালিটি হইলো, তাহলে ঠিক আছে আপনি দেড় বছরের জন্য পালেন, দেড় বছর পরে আপনি কোয়ালিটি তৈরি করে বিক্রি করেন।
হ্যাঁ,
কিন্তু আমি দেখলাম দিন শেষে মানুষ প্রশ্ন করে যে কিনবে, ভাই মাংস কত কেজি হইব, দাম কত টাকা।
এটা তো আমারও কোশ্চেন, সবার কোশ্চেন।
এখন আমি বলি না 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 আমি বলি না না মাংস কত কেজি হবে, কত টাকা দাম, এটা আপনার কোশ্চেন, ঠিক আছে। আমরা যেই গরুগুলা তৈরি করার চিন্তা করি, আমি তিনশো কেজির বা আড়াইশো কেজির একটা গরু যদি আমি দেড় বছর পালি ন্যাচারাল ফিডিংয়ে, গরু তার লাইভ ওয়েটের দশ পার্সেন্ট ঘাস আমি মিনিমাম দেবো, এটা হলো মিনিমাম রিকোয়ারমেন্ট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেই পরিমাণ শ্রম দিতে হয়, আমার চেহারা কালো পুড়ে গেছে, চামড়া ঘাস উৎপাদন করতে গিয়া চামড়া পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি এসি রুমে বসে থেকে পঞ্চাশ টাকা দামের ফিট কিনে খাওয়াই, আমার চামড়া কিন্তু আরও ব্রাইট থাকতো, পরিষ্কার থাকতো।
জি
তো এখন দিন শেষে যদি প্রশ্ন করে, ভাই আপনার গরুর যে বডি ওয়েট, বডি ওয়েটের মাংসের অনুযায়ী তো আটশো টাকা বা নয়শো টাকা পড়ে যায় কেজি, তাহলে আমি কেন নিব আপনার কাছ থেকে? তখন এই যে আপনি শ্রম দিলেন, ভালো জিনিস তৈরি করলেন, সেটা কিন্তু আপনার মনে কষ্ট আসবে যখন এই লোকটা প্রশ্ন করবে যে আটশো টাকা আমার বা নয়শো টাকা কেজি পড়তেছে। আচ্ছা, যেই ভদ্রলোক আমাকে এই প্রশ্নটা করতেছে, সেই ভদ্রলোক কিন্তু জাপান থেকে বুফে কি বলে কুবে কুবে বিফ যদি বাজারে পাওয়া যায় সেটাও সে কিনা খায় দশ হাজার টাকা কেজি দিয়ে, কারণ সেটা জাপান থেকে আসছে। আর আমি একজন প্রান্তিক খামারি কৃষক, আমি ঘাস নির্ভর একটা গরু করছি, বাজার মূল্য সাতশো টাকা বা সাড়ে সাতশো টাকা, আমি আপনাকে সাড়ে আটশো টাকায় ভালো একটা প্রোডাক্ট দিতেছি, সে আমার কাছ থেকে নিবে না, সে ইম্পোর্ট করা জিনিস দুই হাজার টাকা কেজিতে খাবে। এই হলো আমাদের সমাজের মন মানসিকতা। তো যদি সমাজের মন মানসিকতা এই হয়, তাহলে অবশ্যই আমি ঘাস করব না। আমি যদি ওই চিন্তা করতাম যে আমি তিনশো কেজি গরু কিনছি, চার মাস পালবো, চারশো কেজি করে বিক্রি করে ফেলবো, আমার লাভ হবে। যে চাইরের উপরে চাইরের উপরে যাবে সে একা গরু পালতে পারবে না, তার সাথে লোক লাগবে, তখন তার লস শুরু হইল।
হুম হুম জি
তখন এই চারটা করে গরু পালছে সে নিজে, তার ওয়াইফ, তার বাচ্চা কাচ্চা সহ তার বাবা, ফ্যামিলি সবাই মিলে চারটা গরু পালছে। সে পঞ্চাশ হাজার বা ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে গরুটা কিনছে কোরবানি ঈদের পরপরই, কোরবানি পর্যন্ত লাইলা পাইলা বড় করে দেখা গেছে এক একটা গরু দেড় লাখ, পৌনে দুই লাখ, দুই লাখ টাকা বিক্রি করছে। চার লাখ টাকা যদি বিক্রি করে, চারটা গরু যদি আট লাখ টাকা বিক্রি করে থাকে, সে চিন্তা করে যে আমার চার লাখ টাকা বা পাঁচ লাখ টাকা লাভ হয়েছে।
জি
এই টাকাটা দিয়ে যখন সে পরের বছর চারটা গরু আবার কিনবে, তখন সে লাভে থাকবে। যখন সে ছয়টা গরু করবে তখন তার একটা রাখাল হায়ার করতে হবে, এই তখন তার লস শুরু হইল। অনেকে তো বিশটা গরু পালে সে প্রতি কোরবানিতে লাভ করে, সে সে কিভাবে লাভ করে সেটা ভিন্ন জিনিস।
না, এখন হচ্ছে কি আমাদের যারা চর অঞ্চলে আছে, গ্রাম অঞ্চলে আছে,
আমি নিরাপদ খাদ্য না, নিরাপদ খাদ্য সমৃদ্ধ আগামী, এই স্লোগানকে সামনে রাখা ওই প্রজেক্টে আমি যাইতে পারি না। আমার না করা ভালো, তাহলে আমার এই স্লোগান চেঞ্জ করতে হবে, আমার এই স্লোগান চেঞ্জ করতে হবে। তখন আমার
না এখন যেহেতু আবার চলে আসি আপনার নিরাপদ খাদ্য সমৃদ্ধ আগামী, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, চর অঞ্চলের কথা যেটা বললেন, চর
কিন্তু আমাদের মূল কোশ্চেন ছিল, মূল অঞ্চল হচ্ছে ছোট খামারিরা দেশের জন্য, মানে এদের এরা টিকে থাকবে না বড় খামারিরা টিকে থাকবে? আপনি
বড় খামারিরাও টিকে থাকবে, বড় খামারিরাও টিকে টিকে থাকবে না, বড় খামার বন্ধ হবে না, টিকে থাকবে না।
হ্যাঁ
টিকে থাকার অর্থ কিন্তু ভিন্ন।
হ্যাঁ
যারা এক হাজার দুই হাজার গরু পালে তাদের খামার বন্ধ হবে না, খামার বন্ধ হবে না।
হ্যাঁ
আর যারা চারটা পাঁচটা গরু পালে তাদের খামার, তারা লাভে থাকবে।
আচ্ছা, আমার আপনার কাছে ওটা করছে যেহেতু আপনার অভিজ্ঞতা আছে, এই যে মাংসের দাম বেশি, গো খাদ্যের দাম বেশি, ইসের দাম বেশি, আজকে ধরেন উৎপাদন কস্ট বেশি, এর জন্য কি ছোট খামারিরা দায়ী না বড় খামারিরা দায়ী, না কারা দায়ী? মূলত দায়ী কারা, নাকি সরকার দায়ী?
সরকার দায়ী না। একটা অ্যাকচুয়ালি কি, আমি যেটা জানি সেটা আমি আপনাকে বলবো না। আমি না না কোশ্চেনটা আমি বুঝছি, কারণ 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 হয়েছে কি,
এখন আবার আবার করছেন যে আমাদের ধরেন গো আমাদের গোমাংসের দাম বেশি, পার্শ্ববর্তী দেশ থেকে কিন্তু আমাদের দেশের গোমাংসের দাম বেশি, পাকিস্তান থেকে আমাদের গোমাংসের দাম বেশি, এমনকি দুবাই থেকেও আমাদের বাংলাদেশের গোস্তের দাম বেশি। হ্যাঁ, এখন কথা হলো যে এই যে গোমাংসের দাম বেশি, এই উৎপাদন কষ্টটা বেশি হচ্ছে, এর জন্য দায়ী কারা? সরকার, ছোট খামারি, বড় খামারি?
এটার জন্য ছোট খামারিরা দায়ী না, এটার জন্য দায়ী হলো বাজার ব্যবস্থাপনা, আপ সরকার।
সরকার।
আপনি দেখেন ভোক্তা অধিকার ওই ছয়শো টাকার যে গরুর মাংস বিক্রি করে তার ওইখানে যাইয়া হাসি খুশি যে তুমি সাবাস, তুমি ছয়শো টাকায় গরু বিক্রি করতেছো।
হ্যাঁ হ্যাঁ
হুম, কিন্তু ভোক্তা অধিকার কি অন্যান্য পণ্যের যখন বাজারে তারা যায় তখন তারা বলে কি এমআরপি কত আছে, এইখানে এসে এমআরপি জিজ্ঞাসা করে না।
হ্যাঁ হ্যাঁ। এখন এই যে যারা এই যে এক টাকা করে এই বিক্রি করতেছে, হুম
আপনি না না শুনেন, বাংলাদেশের শুনেন না না শুনেন আমি বলি, প্রথমত যে জিনিসটা গভর্নমেন্টকে করতে হবে, যদি গভর্নমেন্টের কাজ, গভর্নমেন্ট আমাদেরকে রাস্তা করে দিবে, আমরা সেই রাস্তায় চলবো। গভর্নমেন্ট তৈরি করে দিছে ব্রয়লার মুরগি কেজিতে বিক্রি হবে,
হ্যাঁ
কক মুরগি কেজিতে বিক্রি হবে, মাছ কেজিতে বিক্রি হচ্ছে, ঠিক আছে, বাজারে উঠছে কেজিতে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সিম্পল একটা বিষয়, পুরা বাংলাদেশের যতগুলি হাট আছে, হাটে গরু আসবে, গরুর ক্যাটাগরি অনুযায়ী ওয়েট স্কেলে গরু বিক্রি হবে হাটে।
হাটে কিভাবে সম্ভব? একটা হাটে তিন চার হাজার গরু আসে, কিভাবে ওইটি স্কেলে গরু?
বাংলাদেশের হাট যে আপনি মনে করেন যে খুব বড় তা কিন্তু না, বিশ্বের বহু দেশে না, সমস্ত পৃথিবীতে গবাদি পশুর সরকারি হাট যেগুলা, খামার থেকে আপনি নিয়ে আসছেন কিভাবে সেটা ভিন্ন জিনিস, সরকারি হাটে যদি আপনি গরু উঠান সেখান থেকে গরু স্কেলেই বিক্রি করতে হবে আপনাকে।
হ্যাঁ,
আপনার হ্যাঁ না না
হাটে যে স্কেল কিভাবে স্থাপন করবে, এটা কিভাবে সম্ভব? ধরেন আমার গাবতলী হাটে যদি আমরা স্কেল নিতে যাই,
আপনি স্কেল নেবেন কেন?
হাট কর্তৃপক্ষ স্কেল দিলে
হাট হাট কর্তৃপক্ষের পঞ্চাশটা স্কেল থাকবে, সে হাসিল নেওয়ার জন্য কাউন্টার করতে পারছে, দশ হাজার লোকের কাছ থেকে টাকা নিতে পারে। দশ হাজার লোকের গরুটা তো একটা রাস্তা দিয়ে বের হয়, স্কেলের এই পাশ থেকে উঠবে ওই পাশ দিয়ে বের হয়ে যাবে। তোমার গরুর ক্যাটাগরি থাকবে, তোমারটা কি ব্রয়লার মুরগি না পাকিস্তানি কক না দেশি মুরগি, রেট ভিন্নতা থাকবে। তোমারটা ফিজিয়ান, ফিজিয়ানের প্রাইস এত, শাহিওয়াল এত কেজির থেকে এত কেজির প্রাইস এত, এত কেজির থেকে এত কেজির গভর্নমেন্ট প্রাইস থাকবে। তাহলে আমরা কিনতে সবাই এক লেভেলে কিনতে পারতেছি। তারপরে আসবে গরুটা পালবো কিভাবে। পালতে গেলে আমাদের লাগবে কি, দানাদার খাদ্য লাগবে, ঘাস লাগবে, আপনার জমি লাগবে। জমি অনেকেই আছে, ঘাসও আছে, কীটনাশকটা সারটা আমাদের সহজলভ্য হইতে হবে, এবং দানাদার যেটা লাগবে সেটা গভর্নমেন্টের একটা রেট থাকবে যে কখনোই মোটা ভুসি বা গমের ভুসি এর এই দামের কমে কেউ বেশিতে কেউ বিক্রি করতে পারবে না, এইটা এর বেশিতে কেউ বিক্রি করতে পারবে না, এইটা গভর্নমেন্ট রেট। এই রেটে আপনি নিয়ে আসবেন, সারটা যে রেটে আছে এটা এইভাবে থাকবে গোখাদ্য হিসাবে। তখন দেখা যাবে কি আপনি জিনিসটা কিনতে যে প্রথম বললাম কিনতে আমরা প্রতারিত হই, আপনি যদি প্রত্যেকটা বাজার ব্যবস্থাপনা এরকম থাকে, আপনার জাত ভেদে দাম থাকবে, মান ভেদে দাম থাকবে, ওকে দাম থাকতেই পারে। এখন আপনি আপনি কি জানেন একটা শাহিওয়ালের বাচ্চা ছয় মাসের বাচ্চা কিনতে গেলে কত টাকায় কিনতে হয়? ভালো পার্সেন্টেজের এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার, তিরিশ হাজার,
মাংস হবে কতটুক?
এক লাখ বিশ হাজার টাকা মাংস হবে কত? ওই একশো কেজির মতো
একশো কেজি হবে না, একশো কেজি হবে না। তো এখন আপনি একটা ছয় মাসের শাহিওয়াল বাচ্চা আপনি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনে আইনা আপনি এটাকে দুই বছর লালন পালন করার পরে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজির ভুসি খাওয়াইয়া সেই গরুতে আপনি লাভ করবেন। আমেরিকাতে এক ডলার গরুকে খাওয়াইলে গরু রিটার্ন দেয় one point eight five dollar.
dollar. হ্যাঁ,
আপনি গরুর পিছনে এক ডলার খাওয়াইলেন, গরু আপনাকে প্রতিদিন রিটার্ন দিবে ওয়ান পয়েন্ট এইট ফাইভ। আর বাংলাদেশে আপনি গরুকে প্রতিদিন এক ডলার খাওয়াইলে গরু আপনাকে রিটার্ন দেয় জিরো পয়েন্ট নাইন।
কম।
কম দেয়।
তাহলে এই বড় খামারিরা প্রতি বছর এত বড় হচ্ছে কি করে?
বড়দের হিসাব আমি জানি না। হ্যাঁ, আমি আমি সত্য গরু দিয়ে শুরু করা, আমার লেভেলটা অনেক নিচে। হ্যাঁ, তো খবরাখবর যা রাখি আর কি, ওরা কিভাবে লাভ করে সেটা ভিন্ন বিষয়।
ধরেন অনেকে আছে শুনি বারোশো গরু, চোদ্দশো গরু, এক হাজার গরু, এগারোশো গরু, পঁচিশশো গরু বিক্রি করে এবং তারা সারা তা না।
এখন না না গরু বিক্রি করে না, গরু পালে। শুনেন, যারা দুই হাজার গরু পালতেছে সে এই আপনি আমারে দিয়ে ওই কথা বলেই ছাড়বেন।
হ্যাঁ
হ্যাঁ, তো শুনেন, যেই ভদ্রলোক এক হাজার গরু পালতেছে তার অ্যাগ্রো ফার্মে, সেই অ্যাগ্রো ফার্মে এক হাজার গরুর ভ্যালু কত?
হ্যাঁ হ্যাঁ এক হাজার গরু ধরেন দুই লাখ টাকা করে আবার যদি ধরি তাহলে দুই কোটি।
আপনি যদি সেই গরু সেই গরুগুলো যদি এক লাখ বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কিনে থাকে, এটার পিছনে আরও পঞ্চাশ হাজার খরচ হলে দুই লাখ টাকা ধরেন।
হ্যাঁ
আপনি হিসাব করেন এক হাজার গরুর দাম কত আসে?
তাহলে ক্যালকুলেট হিসাব করতে হবে বিশ কোটি, বিশ কোটি।
হুম, করেন কোটি, বিশ কোটি, বিশ কোটি টাকার তার সম্পদ, ঠিক আছে?
জি
এই অ্যাগ্রো ফার্মে এই ফার্ম প্রজেক্ট দেখে সে দুইশো কোটি টাকা লোন করা আছে।
হ্যাঁ ও
সে বিশ কোটি টাকা এখানে ইনভেস্ট করছে, হ্যাঁ, একশো আশি কোটি টাকা সে অন্য জায়গায় ইনভেস্ট করছে।
একশো আট কোটি টাকা সে অন্য জায়গায় ইনভেস্ট করছে।
তো এই প্রজেক্ট না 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 সে এই প্রজেক্টে যদি সে যদি মনে করেন প্রতি মাসে তার প্রতি মাসে পাঁচ লাখ টাকা লসও হয়, তারপরে সে বেনিফিট লাভে আছে।
সে হয়তো একটা গার্মেন্টস বানাইছেন, অন্য কিছু বানাইছে নাকি? হ্যাঁ ও আপনি চলে যাচ্ছেন অন্য লাইনে। তাহলে আমাদের ছোট খামারিদের কিভাবে বাঁচাবো সেটা কোন।
আমার ছোট খামারের বাইসে আছি তো, যে পাঁচটা গরু পালবে তার কখনো লস হবে না, বছর শেষে তার পাঁচ লাখ টাকা লাভ হবে।
হ্যাঁ কিন্তু আমার একজন প্রবাসী ভাই, তিনি বিদেশে আছেন, তার পুঁজি হলো দশ লাখ টাকা, বারো লাখ টাকা, সে কিভাবে টিকে থাকবে সেটা বলেন।
একটা প্রবাসী ভাই সে যদি প্রবাসে থেকে যদি পাঁচ কোটি টাকাও ইনভেস্ট করে খামারে, আপনি দশ লাখ আর বিশ লাখ বললেন, সে যদি পাঁচ কোটি টাকাও ইনভেস্ট করে সে খামার থেকে লাভ করতে পারবে না, পারবে না, জিরো।
হ্যাঁ পারবে না। তখন আমি কি ওদেরকে নিরুৎসাহী করবো?
নিরুৎসাহী না, তাদেরকে বলবেন যে আপনি আসেন, আপনি আইসা সশরীরে নিজে ব্যবসাটা করেন, শুরু করেন।
ট্রেনিং ট্রেনিং করে তারপর শুরু করে।
আসলে ট্রেনিংটা না, শুনেন,
এই যে নিরাপদ খাদ্য সমৃদ্ধ আগামী, এখন আমাদের এই খামারদের কিভাবে সমৃদ্ধ করবো সেটা বলেন।
হ্যাঁ, খামারিদেরকে সমৃদ্ধ করতে হলে খামারিরা আপনার গভর্নমেন্ট যদি এই প্রসেসগুলি ইজি না করে, খামারিরা বলতে আপনি বুঝাইতে চাইতেছেন যারা দশটা পনেরোটা বিশটা গরু পালবে তাদেরকে আপনি খামারির আওতায় নিতে চাইতেছেন।
হ্যাঁ
আসলে দশটা পনেরোটা বিশটা গরু আপনার যারা পালবে তারা দিন শেষে গরু বিক্রি করতে পারবে না। কেন বিক্রি করতে পারবে না? আপনি দেখবেন যে আপনার গরুটা কেনার পরে খরচ হইল, খরচ হওয়ার পরে এই গরুটার কস্টিং আছে হইল এক লাখ ষাট হাজার টাকা, একটা এক্সাম্পল। আপনি আপনার পাশের থেকে দেখবেন যে আরেকজনে এই গরুটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতেছে। খামারের স্লোগান কি? আপনাকে খামারে লাভ করতে হলে দুই দাঁতের গরু কিনতে হবে, দুই দাঁতের গরু কিনতে হবে, পালবেন, বড় করবেন, মোটা করবেন, বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার স্লোগান হলো নিরাপদ খাদ্য।
হ্যাঁ,
তাহলে আমি ছোট থেকে ওকে মানুষ করতে হবে, তাহলে নিরাপদ হবে।
তাহলে নিরাপদ হবে।
তা আমি নেক্সট প্রজেক্টে যাচ্ছি যে আমি ছোট ছোট বাছুর কিনবো, তিন মাস চার মাস দুধ ছাড়ছে ওই বাছুর কিনে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
এটারে আমি যতদিনে পারি মানুষ করব, যদি ভালো কোয়ালিটি তৈরি করতে পারি, দেখি দেশের মানুষে ভালো কোয়ালিটি ভালো মূল্য দিয়া নেয় কিনা।
এই ঘাসের কাটিং বেচার পরে কে কিভাবে ফিডব্যাক দেয় বলেন তো একটু শুনি।
যেমন যারা ঘাসে আপনার শতকরা আমরা ধরে নেই যে দশ থেকে পনেরো পার্সেন্ট ড্যামেজ হবে, এটা ড্যামেজ হয়।
জি, আর স্মার্ট নেপিয়ারে
স্মার্ট নেপিয়ারে বিশ পার্সেন্টের মতো ড্যামেজ হয়।
আর গুয়াতেমালা যেটা বিখ্যাত,
গুয়াতেমালা প্রথম দিকে প্রচুর ড্যামেজ হইতো আমার, হুম প্রচুর কমপ্লেন পাইছি। ওইটা আমি আমার মতো করে আমি সবাইকে হ্যাপি করার চেষ্টা করছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি মনে করি যতজন আমার সাথে যোগাযোগ করছে আমি তাদেরকে হ্যাপি করতে পারছি। আর বিগত পাঁচ মাস যাবৎ গুয়াতেমালার আমার কোনো কমপ্লেন, তিরিশ পঁয়ত্রিশ বিঘা জমিতে ঘাস করছি, কিন্তু ঘাসের কাটিং বিক্রি করার জন্য না ভাই, যদি আপনি কিন্তু জানেন গরুর খামার করব, গরুকে আমি একশো গরুকে খাওয়ানোর জন্য যেই পরিমাণ ঘাস লাগে সেই পরিমাণ ঘাস আমি চাষ করছি।
নিজে নিজে বড় গরুর খামার করবেন সেই,
একশো গরুর প্রজেক্ট কিন্তু আমার এটা। সেইখানে আমি গরু উঠানোর আগেই আমি বুঝে ফেলছি যে আমি এই প্রোডাক্ট বাংলাদেশে বিক্রি করতে পারবো না।
মানে আপনি তার মতো কিন্তু এই যারা ইন্টারভিউটা দেখছেন সবাইকে বলবো যে আপনারা দানাদার নির্ভরতা কমান, দানাদার নির্ভরতা যদি না কমান, যদি ঘাস, হ্যাঁ, তাহলে কিন্তু মানে উৎপাদন কস্ট অনেক বেড়ে যাবে, তাই না?
না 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 বাজি
এরকম পঁচিশ ছাব্বিশটা দানাদার যদি আপনি মিলাতে যান পাবেন না সব জায়গায়, দানাদারের রেশিও ঠিক হয় না। কিন্তু শুধু ঘাস সাথে হালকা একটু দানাদার দিলে হয়ে যাবে। ঘাস চাষ বেশি করে করুন, জমিকে ব্যবহার করুন, আমাদের জমির উর্বরতা বৃদ্ধি করুন, জমিতে প্রচুর পরিমাণে খামারে যে গোবর হবে গোবর দিন, জমির মাটিকে উর্বর করে তুলুন। ভাই ভাই আপনার কিছু বলার থাকলে আপনি আমাদের ক্যামেরার দিক তাকিয়ে বলুন। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
গরু শুধু ঘাস দিয়া পালন করে দেখছি কেমন হয়, আলহামদুলিল্লাহ রেজাল্ট খুবই ভালো। দেশাল গরু শুধু ঘাস দিয়ে পালন করে দেখছি রেজাল্ট ভালো, সময়টা লম্বা লাগে। ফিজিয়ান গরু বেশি খায় মানুষে বলে, তারও শুধু ঘাস দিয়ে পালন করে দেখছি খুব ভালো হয়। তাহলে তিনোটা জাতি যদি ভালো হয়, শাহিওয়াল, দেশাল, ফিজিয়ান, এই তিনোটা জাতি যদি হয়, তাহলে কেন না আমি একটা ছোট বাচ্চা থেকে শুরু করে আমি দেড় বছর পালি একটা ভালো জিনিস তৈরি করি। এই ভালো জিনিসটা যদি তৈরি হয়, আমার দেখা দেখি যদি আরও দশটা বড় খামারিরা যদি করতে পারে করে, তাহলে আশা করি এই স্লোগান অনেকের ঘরে ঘরে শুরু হয়ে যাবে। এটা আমার আশা।
নিরাপদ খাদ্য, সমৃদ্ধ আগামী।
আমাদের দেশে আপনি কখনোই দেখবেন না যে মাংসে বাজারে গরুর মাংস নাই, তার মানে কি বাজারে গরুর মাংস আছে। আপনি ভালো গরুর মাংস কয়টা আছে আপনি খুঁজে দেখেন তো, চ্যালেঞ্জ রইল আমার। আপনি ছয়শো টাকার গরুর মাংস যে পালে সে ছয়শো টাকার বিক্রি করবে, টার্গেট করেই পালে। যে কোরবানিকে টার্গেট করে গরু পালে সে কোরবানিকে টার্গেট করেই পালে। আপনি ঘাস নির্ভর যদি আপনি ওইভাবে গরু পালতে পারেন, আপনার একটা নির্দিষ্ট মার্কেট হবে, আপনি ইনশাল্লাহ যাইতে পারবেন। এখন হয়তো আমরা ছোট পুঁজির মানুষ, আমরা হয়তো অত ধৈর্য নাই, অত পুঁজি ইনভেস্ট করতে পারি না। যদি ওরকম থাকতো তাহলে আমরাও করতাম ইনশাল্লাহ। এটাতে রেজাল্ট আছে, রেজাল্ট আছে, এটা আমি শিওর।
রেজাল্ট আছে, রেজাল্ট রেজাল্ট আছে, রেজাল্ট আছে। ওকে।
ওকে, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।